রাতের অন্ধকারে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি হাতির তাণ্ডবে লন্ডভন্ড ঝাড়গ্রামের সাওতালডিহা গোঠাবিলা এলাকার চাষিদের বিঘার পর বিঘা চাষের ফসল ক্ষতিপূরণের দাবিতে শুক্রবার পথ অবরোধে নামলেন স্থানীয় মানুষজন। হাতির হামলায় ফসলের ক্ষতিপূরণ ও হাতি তাড়ানোর দাবিতে ঝাড়গ্রামের সাওতালডিহা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। অভিযোগ, হাতির তাণ্ডবে লন্ডভন্ড গ্রাম, বিঘার পর বিঘা বীজ তোলা চাষের জমি ও সবজির চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। চাষিদের অভিযোগ, নিয়মিত এলাকায় হাতির তাণ্ডব হলেও বন দপ্তর কোনো পদক্ষেপ নেয়নি।
হাতির তাণ্ডব করছিল গত রাত্রে।
এটা তাণ্ডব,
এই তাণ্ডবের জন্য আমাদের বহু ফসল নষ্ট করে দিয়েছে, ঝিঙা, বরবটি, ধানের চারা। তার জন্য প্রশাসনিক তরফ থেকে আমাদের কোনো কি সিদ্ধান্ত নেয় এবং ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে কোনো কি ডিসিশন নেয়, ব্যবস্থা নেয়। হ্যাঁ, অবরোধ চলছে যতক্ষণ না আমাদের সামনে আসে
সামনে আসে কথা বলে।
কথা বলে।
হাতি মোটামুটি কাল রাত্রে ঝিঙ্গা বরবটি খেয়ে নিয়েছে, মোটামুটি ধরো চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা মতো মোটামুটি খাইছে তলা ঝিঙ্গা বরবটি মিলিয়ে হিসাব করে। আর আর আমাদের বাঁকড়া বিটের কোনো মানে কোনো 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 লোকজনই নেই, বুঝতে পারছো?
কোনো পজিশন নাই,
কোনো আমাদের কোনো না। বা যেমন লোহাশুলি বিটের যেমন লোকজন আসে, ওরা হুলা ফাটি আসে, খেদা তাড়া তাড়া করে খাল কুয়ার নিছে, কিন্তু আমাদের দিকের কোনো স্টেপেই নেই, বুঝতে পারছো?
এখন কি চলছে?
এখন আমাদের বলতে আমরা এখন এইটাই নামিয়েছি, রাস্তায় নামেছি যে আমরা পথ পথ অবরোধ করবো। আর আসলে আমরা করলে আমরা প্রশাসন কেন আসবে, আসলে একটা ব্যবস্থা করবে, তাতে আমরা মোটামুটি।
কেন আসবে না? কিসের কাম হবে?
পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে এই প্রথম জয়গুরু টিভিএস নিয়ে এলো আকর্ষণীয় ধামাকা অফার, ডাবল ধামাকা অফার। একটি টু হুইলার কিনুন আর একটি টু হুইলার জিতে নিন। একটি টু হুইলার কিনলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, আর তাতে থাকছে নিশ্চিত পুরস্কার। আপনি পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার একটি টিভিএস রাইডার, দ্বিতীয় পুরস্কার টিভিএস স্কুটি জুপিটার, তৃতীয় পুরস্কার টিভিএস এক্সেল হান্ড্রেড, চতুর্থ পুরস্কার এলইডি টিভি। এছাড়াও থাকছে refrigerator, smartphone, trolley bag, smart watch এবং ব্র্যান্ডেড হেডফোন। মনে রাখবেন, অফারটি সীমিত সময়ের জন্য। Joyguru T V S, Keshiary, Kharagpur road, Saint Paul church স্কুলের পাশে। Mobile nine five nine double three nine six three zero three অথবা seven eight seven two zero seven four zero double seven.